সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে আসলাম চিকেন স্টাফ বান। আর দেখুন, গ্যাসের চুলাই বানাতে পারবেন, ওভেন লাগবে না। খুব সহজভাবে সহজ রেসিপিতে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো আজকের এই স্টাফ বানগুলা। ঘরে থাকা উপকরণ দিয়ে বানাতে পারবেন। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলে গেলাম পুরো রেসিপি। চিকেন স্টাফ বানটা বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়ে নিব। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। এখানে আমি 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা যতটুকু বানাবেন সেই পরিমাণে নেবেন। আমি 3 কাপ নিলাম। এখন ময়দা দিয়ে দিব একে একে সম্পূর্ণ উপকরণগুলো। এখানে নিয়ে নিলাম আমি 2 টেবিল চামচ চিনি, দিয়ে দিলাম চিনিটা। আর নিয়ে নিলাম এখানে আমি 3 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি। আপনারা যদি লিকুইড দুধটা ব্যবহার করেন তাহলে আর গুঁড়া দুধটা দিতে হবে না। আর এখানে আমি লবণ দিয়ে দিলাম 1 টেবিল চামচের 3 ভাগের 1 ভাগ লবণ দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে সম্পূর্ণ উপকরণটা একটু ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে পারেন, বা আপনারা চামচ দিয়েও এই কাজটা করতে পারেন, তবে আমি হাতের সাহায্যে একটু মেখে নিলাম। মাখানো হয়ে গেছে। এখানে আমি 3 কাপ ময়দার জন্য 1 টেবিল চামচ ইস্ট নিয়েছি। যদি আপনারা বেশি ইস্ট দিতে যান তাহলে কিন্তু এটা ইস্টের গন্ধ করবে, খেতে পারবেন না। আমি 3 কাপের জন্য আবারও বলছি 1 টেবিল চামচ ইস্ট নিয়েছি। ইস্টটা একটু মেখে নিলাম। এখানে আমি নিয়েছি একটা ডিম, তবে ডিমের আমি সম্পূর্ণটা দেব না, ডিমের সাদা অংশটা শুধু দেব। আর এখানে ডিমের যে হলুদ অংশটা এটা আমি রেখে দিলাম। দিয়ে এখন একটু মেখে নিব। আর এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি, একদম গরম পানি নেওয়া যাবে না, হালকা কুসুম, আপনারা হাত দিলে যে হাত সহ্য করতে পারেন এরকম একদম কুসুম গরম পানি নিতে হবে। এখন আমি গরম পানি দেব, আস্তে আস্তে একটা do ready করব। যদি আপনারা এখানে গুঁড়া দুধটা ব্যবহার না করেন তাহলে আপনারা লিকুইড দুধটা দিতে পারেন। কুসুম গরম লিকুইড দুধ দিয়ে ডোটা রেডি করতে পারেন। এখন আমি একটু একটু করে পানি দেব আর ডোটাকে রেডি করে নেব। একটা স্মুথ do ready করব। এখানে ডোটা দেখে বুঝতে পারছেন কীরকম একদম আঠালো হয়েছে। এখন এখানে আমি তেল দিয়ে দিব 2 টেবিল চামচ, রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ। তেলটা দিয়ে যখন আপনারা এটাকে মথবেন তখন দেখবেন যে একটা সময় ডোটা একদম সফট হয়ে যাবে, হাতে লাগবে না। এই যে ডোটাকে আমি তেল দিয়ে দিয়ে একদম মথে নিয়েছি। এখানে আমার 4 টেবিল চামচ তেল লেগেছে। একদম সফট একটা do ready হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব 1 ঘন্টার জন্য। এখন আমার ডাইনিংয়ে কিন্তু প্রচণ্ড রোদ আছে, আমি রোদের ভিতরে রেখে দেব। আপনারা চুলার কাছে রেখে দেবেন, তাহলে দেখবেন খুব দ্রুত ডোটা ফুলে যাবে। এই যে ঢাকনা দিয়ে ডেকে আমি রেখে দিলাম। এখানে আমি যে বানের ভিতরের পুরটা রেডি করব, কড়াইতে দিয়ে দিব তেল। এখানে আমি তেল দিয়ে দিলাম, 2-3 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেলের ভিতরে দিয়ে দিব আমি 1 কাপ পেঁয়াজ কুচি। 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। একদম লাল করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব আমি হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনের পেস্টটাকে তেলের সাথে একটু ভালো করে ভেজে নেব, যাতে কোনো পরিমাণ গন্ধ না থাকে, কাঁচা যা। এখন এখানে দিয়ে দিব আমি 3টা কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। এটা একদমই অপশনাল, আপনারা না দিতে পারেন, তবে আমি একটু ঝাল ঝাল বানাবো এজন্য দিয়ে দিলাম। এখন এখানে কিছু শুকনা উপকরণ দিয়ে দিব। হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া, আর এক টেবিল চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এখানে কালো সাদা দুইটা গোলমরিচের গুঁড়ো করে নিয়েছি, ওটা দিয়েছি আমি। আপনারা চাইলে শুধু কালো গোলমরিচের গুঁড়াটাও দিতে পারবেন। দিয়ে শুকনো উপকরণগুলো একটুখানি ভালো করে একটু তেলের ভিতরে ভেজে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি 1 কাপ চিকেন নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে মুরগির মাংসটাকে আমি আগে থেকে সামান্য লবণ, আদা রসুন আর একটু কালো গোলমরিচ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে মাংসটাকে কাঁটা চামচের সাহায্যে একদম ছোট ছোট করে চিড়ে নিয়েছি। তবে আপনারা এখানে চাইলে মুরগির মাংসের কিমা অথবা মাংসটাকে ছোট ছোট টুকরো করে সেটাকেও ব্যবহার করতে পারবেন। আর এখানে নিয়েছি আমি হাফ কাপ গাজর। আপনারা চাইলে ক্যাপসিকামও দিতে পারেন, আর না হয় শুধু আপনারা চিকেন দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন এখানে আমি 2 টেবিল চামচ ময়দা নিয়ে নিলাম। ময়দাটাকে চিকেনের সাথে খুব ভালো করে একটু ভেজে নেব, যাতে করে ময়দার যে একটা কাঁচা স্মেল আছে এটা যাতে চলে যায়, এজন্য। এখন এখানে দিয়ে দিব আমি 1 টেবিল চামচের মতো টমেটো সস। টমেটো সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ। সয়া সস দিয়ে দিব 1 টেবিল চামচ।
এখন এখানে আমি অ্যাড করে দেব 1 কাপ দুধ। 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। লিকুইড দুধ দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে পুরটাকে রেডি করে নেব। এই যে ভিতরের পুরটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। একদম মিডিয়ামে রেখে আমি রান্না করেছি, তেলটা উপরে ভেসে উঠেছে। এভাবে পুর রেডি করে আপনারা চিকেন বান বানাতে পারেন, স্টার বান বানাতে পারেন, স্টাফ বানও বানাতে পারেন, সব কিছুই রেডি করতে পারেন, একদম রেস্টুরেন্টের মতো হবে। এখন আমার পুরটা রেডি হয়ে গেছে, আমি চুলা থেকে এটা নামিয়ে নেব। ফিরে এলাম 1 ঘন্টা পরে, দেখতে পাচ্ছেন আমার ডোটা কতটা ফুলেছে। আমি যতটা চেয়েছিলাম তার থেকে দ্বিগুণ ফুলে উঠেছে। এখন এটার ভিতরে যে বাতাসটা আছে এটাকে খুব ভালো করে বাতাসটা সরিয়ে নিতে হবে। আর আমি আরেকটু এটাকে ভালো করে মথে নিব। এই যে দেখুন, আমি আরও খুব ভালো করে এটাকে মথে নিয়েছি। এখন আমি যে পরিমাণে ডো নিয়েছি এখানে 6টা রুটি হবে। আমি এটাকে 6 ভাগে ভাগ করে নেব। এই যে 6টা ডো করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে ঢেকে রেখে দেবো। প্রথমত আমি একটা ডো নিয়ে নেব। যে একটা ডো নিয়ে প্রথমত আমি একটু গোল করে নিয়েছি। এখন হাত দিয়ে চেপে চেপে একটু করেছি। এখন আমি একটা বেলনি দিয়ে এটাকে গোল করে বেলা যাবে না, লম্বা করে বেলতে হবে, বেশি পাতলাও করা যাবে না। দেখেই বুঝতে পারছেন আমি কীরকম লম্বা করে এটা বেলে নিয়েছি। এখন রুটিটা বেলে নিয়েছি, যে পুরটা রেডি করে নিয়েছিলাম এখন পুরটা দিয়ে দিব। তবে পুরটা আপনারা কতটুকু পরিমাণ দেবেন সেটা সম্পূর্ণই আপনাদের সিদ্ধান্ত। এখানে আমি 2 টেবিল চামচ দিয়ে দেব। একটু বেশি করে দিলে কিন্তু খেতে ভালো লাগে। তারপর আমি 2 টেবিল চামচ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। এখন একটা সাইডে যেখানে আমি পুরটা দিয়েছি তার সামনের সাইডে একটুখানি ব্রাশ দিয়ে একটু পানি ব্রাশ করে দেব। আপনারা স্ক্রিনে দেখে বোঝার চেষ্টা করবেন আমি কিভাবে কাজটা করেছি। এখন এখান থেকে রুটিটাকে নিয়ে আমি এই যে জায়গায় পানিটা ব্রাশ করে নিয়েছি, এখান থেকে চেপে দিলাম। এখন আমি একটা পিজা কাটার নিয়ে নিলাম। পিজা কাটার দিয়ে সুন্দর করে এটাকে রুটিটাকে কেটে নেব।
কেটে নিলাম। আমি আবারও একটু পানি ব্রাশ করে দেব। রুটিটার উপরে আমি একটু পানি ব্রাশ করে দেব। এই যে দেখুন, আমি পানিটা ব্রাশ করে দিয়েছি। এখন আমি সাইড থেকে একটা করে উঠিয়ে নিব। একটা করেই উঠাতে হবে, তা না হলে কিন্তু স্টাফ বানের ডিজাইনটা সুন্দর হবে না। এই যে রেডি হয়ে গেছে আমার সম্পূর্ণভাবে স্টাফ বানটা। এই যে দেখেই বুঝতে পারছেন। এই যে দেখুন বানিয়ে নিয়েছি। এখন আমি এটাকে এখানে আমি একটু গুঁড়ি দিয়ে সুন্দর করে এটার উপরে রেখে দেব। এই যে দেখুন একটা বানিয়ে নিয়েছি। এভাবে করে সবগুলো স্টাফ বান আমি বানিয়ে নেব। এই যে দেখুন সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি একটা স্টিলের প্লেটে একটু তেলটা ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করে নিয়ে এখানে আমি একটা ডিমের কুসুমের সাথে এক টেবিল চামচ দুধ দিয়ে সে নিয়েছি। এখন এটা ব্রাশের সাহায্যে দিয়ে দিব। যদি এভাবে দেন তাহলে দেখবেন যে বেকারিতে যে সুন্দর একটা কালার আসে, এই কালারটাও কিন্তু আপনার এই বানটাতেও আসবে। খুব সুন্দর করে এটা অবশ্যই এটা ব্রাশ করে দেবেন। এখন উপর থেকে দিয়ে দিব দেখার সৌন্দর্যের জন্য কিছুটা সাদা তিল। যদি আপনাদের হাতের কাছে তিলটা না থাকে তাহলে এটা আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। দিলে আর কি দেখতে সুন্দর লাগে। দিয়ে দিলাম। এখন এটাকে আমি চুলায় বেক করতে চলে যাব। আগে থেকে চুলায় একটা হাঁড়ি বসিয়েছি আর এখানে দিয়েছি দুইটা কাগজ। অবশ্যই কাগজ দুইটা দেবেন। এখন এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডটা দিয়ে এখন আমি এটা দিয়ে দেব। দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। অবশ্যই স্টিলের ঢাকনা দিয়ে বা সিলভার অ্যালুমিনিয়ামের ঢাকনা দিয়ে ঢাকবেন, কাচের ঢাকনা দিয়ে ঢাকবেন না, তাহলে সুন্দর একটা কালার আসবে না। এখন এটাকে ঢেকে আমি 20 মিনিট অপেক্ষা করব। ফিরে এলাম 20 মিনিট পরে। আমি এটার উপরে একটা শিল দিয়ে রেখেছিলাম যাতে বাতাসটা বাইরে বের না হয়। দেখি তো কি অবস্থা আমার রুটিগুলার। মাশাআল্লাহ, দেখে বুঝতে পারছেন 20 মিনিটে আমার এটা হয়ে গেছে। এখন আমি একটু অয়েল ব্রাশ করে দেব। অয়েল ব্রাশ করে দিলে এটা কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন কত সহজে 20 মিনিটে রেডি হয়ে গেল গ্যাসের চুলায় আমার স্টাফ বানটা। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। এই যে দেখুন আমার স্টাফ বানগুলো রেডি হয়ে গেল। আর 20 মিনিটে আমি গ্যাসের চুলায় এটাকে বেক করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট। এই যে দেখুন, দেখেই বুঝতে পারছেন।
আর ভিতর থেকে আমি একটু ভেঙে দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এই যে ভিতর থেকে দেখতেই পাচ্ছেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি বেশ ভালো লেগে থাকে তাহলে আমার পেজে যেয়ে আপনারা আমার পেজটাকে ফলো করে একটা লাইক দিয়ে দিবেন, তাহলে খুব সহজেই আপনারা আমার নতুন নতুন রেসিপিগুলো পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, তাহলে খুব সহজে নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।